নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে মহাপঞ্চমী, সাতাশে সেপ্টেম্বর, ঠিক আছে, শনিবার। তো ইতিমধ্যে সবাই ব্যাগটা গুছিয়ে ফেলেছেন, অনেকে রওনা দিয়ে ফেলেছেন, অনেকে আজকে রওনা দিচ্ছেন, আর অধিকাংশই ষষ্ঠীর দিন রওনা দেবেন। তো প্রথমেই সবাইকে জানাই মহাপঞ্চমীর শুভেচ্ছা, অভিনন্দন, পুজো আপনাদের ভালো কাটুক এই আশা রাখি। তবে আবহাওয়া খুব একটা সুখকর হবে বলে মনে হয় না, বৃষ্টি বাদলের একটা সম্ভাবনা রয়েছে গোটা পুজো জুড়েই পুজো জুড়েই। তবে সপ্তমী, অষ্টমী, নবমীতে বোধহয় একেবারে ভাসিয়ে দেবে না, তবে দশমী থেকে কিন্তু কলকাতা ভাসতে পারে, জেলাতেও বৃষ্টি হবে, কারণ আরেকটি নিম্নচাপ তৈরি হচ্ছে। যাই হোক, এটা তো আবহাওয়ার খবর, আমি এই জন্যে আসিনি। আমি যে জন্যে ক্যামেরার সামনে আজকে এলাম তড়িঘড়ি করে, সেটা হচ্ছে যে হিমাচল নিয়ে অনেকেই উদ্বিগ্ন এবং হিমাচলের টানা আপডেট আমি দিয়ে যাচ্ছি। আজকে পঞ্চমী, ফলে শিয়ালদা এবং হাওড়া স্টেশনে অনেকেই ব্যাগপত্র অর্থাৎ লাগেজ নিয়ে হাজির হয়ে গিয়েছেন, অনেকে হয়তো ট্রেনেও চড়ে পড়েছেন, আবার অনেকে ট্রেন আজ রাত্রিবেলা হয়তো যখন আপনারা এটা দেখবেন ততক্ষণে আপনারা ট্রেনে সফর করছেন, আর অনেকে যারা দেখবেন তারা হয়তো গোছগাছ করছেন, কারণ কাল মহাষষ্ঠী এবং ষষ্ঠীর দিন অনেক বাঙালি কলকাতা ছাড়ে, মানে বাইরে যায়, কারণ পুজোর ছুটি শুরু হয়ে যায়। তো যাই হোক, সবথেকে বেশি উদ্বেগ উদ্বেগের জায়গা হয়েছে হিমাচল। তার কারণ হিমাচলে হিমাচলের অধিকাংশ জায়গায় বন্যা বিধ্বস্ত, ধস, রাস্তা ভেঙে চুরে গিয়েছে, ন্যাশনাল হাইওয়ের বহু জায়গা একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। যাই হোক, এটা আমি নেগেটিভ খবর বলার জন্য আসিনি। অনেকেই এটা জানতে চান যে হিমাচলের এক্স্যাক্ট বর্তমান অবস্থা কী, সেটা জানানোর জন্যেই আমি আজকে এসেছি। সেটা হচ্ছে যে হিমাচলের রাস্তা সবই খোলা রয়েছে। আমি আমার পাশে উইন্ডো করে আমার পাশেই আপনাদেরকে আজকের মানে আজকে এই সাতাশে সেপ্টেম্বরের টাটকা ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, মানে রাস্তা কতটা তৈরি হয়েছে আর কি। যদিও এই ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ চণ্ডীগড় বা দিল্লি থেকে manali র যে ন্যাশনাল হাইওয়ে, সেটা অনেক জায়গা একেবারে ভেঙে চুরে গেছিলো। বিশেষ করে মান্ডি থেকে manali র যে অবস্থা সত্যিই খুব সঙ্গীন ছিল। তুলনামূলকভাবে বলতে গেলে বলতে হয় যে যে অবস্থা ছিল তার থেকে অনেকখানি রিকভার করা গেছে এবং তার পুরো কৃতিত্ব পাওনা হচ্ছে হিমাচল প্রশাসনের, বিআরওর এবং মানে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার কর্মীদের। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ যে জায়গায় ছিল, যে অবস্থা আমরা দেখেছি, সেখান থেকে যে এই জায়গাটুকু অ্যাচিভ করা যাবে এটা সত্যি আমিও ভাবিনি। তবে একটাই পজিটিভ দিক, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গাতেই গাড়ি যাচ্ছে এবং সব রাস্তাই খোলা রয়েছে। যারা সিমলা, কুলু, manali সার্কিটটা করতে চান তারা যেতে পারেন। আমি এটা বলছি এই কারণে যে আমি না অনেক কমেন্ট পাই, বুঝলেন তো, অনেকে মেসেজও করেন প্রচুর কমেন্টে সবাই এই উদ্বেগটাই প্রকাশ করে যে যাওয়া যাবে কি না। প্রথমে একটা কথা বলে নিই যে যাওয়া যাচ্ছে, রাস্তা সব জায়গারই খোলা রয়েছে, তবে রাস্তার পরিস্থিতি আর আগের মতো নেই, অর্থাৎ আগের মতো মসৃণ গতিতে যাওয়া যাচ্ছে না। অনেক জায়গাতেই রাস্তায় প্যাচওয়ার্ক হয়েছে, ফলে রাস্তার ট্রাফিক জ্যাম হচ্ছে এবং যেটা দু ঘন্টায় যাওয়া যায় সেটা ধরে রাখুন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টাও হতে পারে। কিন্তু এই মানসিক প্রস্তুতি নিয়ে রাস্তায় বেরোবেন যে যে সময়টুকুর মধ্যে আপনারা পৌঁছবেন বলে মনে করছিলেন তার থেকে বেশি সময় লাগতে পারে। এছাড়া আর কোনো নেতিবাচক দিক নেই। আশা মানে বাকি সব রাস্তায় খোলা রয়েছে। যারা এই সিমলা কুলু manali সার্কিটটা করতে চান তাদের জন্য এটা বলে রাখি যে সিমলা কুলু manali যাওয়া যাচ্ছে, তবে ওই একটি ব্যাপার, ভলভো কিন্তু এখনও চলছে না। আমি ভেবেছিলাম যে একটা খবর দিতে পারবো যে পঁচিশ তারিখ নাগাদ যে ভলভো মানে দিল্লি এবং চণ্ডীগড় থেকে সরাসরি যে ভলভো সার্ভিস রয়েছে manali র, সেটা হয়তো চালু হয়ে যাবে। না, আজকের কথা বলছি, সাতাশে সেপ্টেম্বরের কথা বলছি, পঞ্চমীর কথা বলছি, আজকে অবধি ভলভো চালু হয়নি। আমার যতদূর ধারণা যে চালু হতে হতে হয়তো আরও দিন দশেকও লেগে যেতে পারে, তবে চেষ্টা চলছে যত দ্রুত সম্ভব ভলভো সার্ভিস চালু করার জন্য, কারণ অধিকাংশ বাঙালি পর্যটকই দিল্লি বা চণ্ডীগড় থেকে ভলভো ধরে manali পৌঁছন। তো এইটা নেই, এটা একটা খারাপ খবর যে ভলভো সার্ভিস এখনও চালু হয়নি। কিন্তু যারা manali যেতে চান তারা ভলভো সার্ভিস পাবেন হচ্ছে মান্ডি পর্যন্ত। মান্ডি থেকে ছোটো গাড়ি বা হিমাচল ট্যুরিজমের যে বাস রয়েছে, অর্থাৎ সরকারি বাস, রাজ্য সরকার পরিবহন দপ্তরের, সেই বাসে করে আপনারা manali যেতে পারেন। শুধু এইটুকুই বলার যে মান্ডি থেকে manali যেতে যে সময়টা লাগতো তার থেকে আরও অন্তত তিন চার ঘন্টা এক্সট্রা হাতে নিয়ে বেরোবেন এবং সকালের দিকে পৌঁছানোর চেষ্টা করবেন মান্ডি, যাতে সকাল সকাল manali পৌঁছতে পারেন। কারণ ওখানে একটা ট্রাফিক রুল হয়েছে যে ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, যেহেতু রাস্তা সরু সে কারণে ওয়ান ওয়ে চলছে, একদিকের ট্রাফিক ছাড়া হচ্ছে তখন আরেক দিক বন্ধ রাখা হচ্ছে, আরেক দিকের ট্রাফিক ছাড়া হচ্ছে তখন একদিক বন্ধ রাখা হচ্ছে। ফলে আগের মতো মসৃণ গতিতে হু হু করে ফোর লেনের হাইওয়ে নেই এবং আপনারা তত দ্রুত পৌঁছতে পারবেন না। এটা মাথায় রেখেই বেরোবেন। যারা পরিবার নিয়ে বেরোবেন তাদের কথা মাথায় রেখেই আমি এই প্রতিবেদনটি তৈরি করছি। যারা সোলো ট্রাভেলার বা ইয়াং গ্রুপ গ্রুপে যান বা ইয়াং যারা ট্রাভেলার রয়েছেন তাদের অত মাথা ব্যথা নেই, কারণ তারা চলে যেতে পারবেন, পৌঁছে যেতে পারবেন। কিন্তু সাথে যদি বয়স্ক মানুষজন থাকে, বাচ্চা থাকে, তাহলে তাদেরকে নিয়ে এই ধরনের সফর একটু কষ্টদায়ক হয়ে ওঠে। সেই কথাটা মাথায় রেখেই রাস্তায় বেরোবেন। আর যারা স্পিতি ভ্যালি ট্যুর করতে চাইছেন তাদের জন্য বলি স্পিতি ভ্যালি যাওয়া যাচ্ছে। যারা চন্দ্রতাল করতে চাইছেন তাদের জন্য বলি, আমাকে অনেকে কোয়ারিজ করেছেন চন্দ্রতাল যাওয়া যাচ্ছে, চন্দ্রতাল যাওয়া যাচ্ছে, চন্দ্রতালের রাস্তা খোলা রয়েছে। যারা জাস্কার যেতে চান জাস্কার যেতে পারেন, শিশু যেতে পারেন, কোকসার যেতে পারেন, এবং যারা কিন্নর কল্পা রুট যেতে চাইছেন তারা কিন্নর কল্পা রুটে যেতে পারেন। কিন্নর কল্পা রুটও খোলা রয়েছে, আমি এর আগেও জানিয়েছিলাম খোলা রয়েছে, আমি আবার সেটা সেই একই কথার পুনরাবৃত্তি করছি। যারা হয়তো আগেরটা দেখেননি, মিস করে গেছেন, যারা আজকে দেখছেন তাদের জন্য বলি যে কিন্নর কল্পা ট্যুর করা যাচ্ছে, সাংলা, সারাহান, ছিটকুল সব জায়গায় যাওয়া যাচ্ছে। শুধু ওই একটি কথাই বারবার আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে রাস্তা কিন্তু আগের মতো মসৃণ নেই, ফলে রাস্তা অনেক জায়গায় প্যাচওয়ার্ক হয়েছে, রাস্তা সরু হয়ে গিয়েছে, মাটির রাস্তা হয়েছে, নতুন করে তৈরি করা হয়েছে, এখনও পিচ পড়েনি, ফলে সেই মসৃণ রাস্তার আরামদায়ক সফরটুকু আপনারা পাবেন না। এইটুকু কষ্ট যদি মেনে নিতে পারেন তাহলে যথারীতি হিমাচলের সৌন্দর্যকে আবার আপনারা উপভোগ করতে পারবেন। আবহাওয়া দেখছি আজকে, আজকে যে ছবি আমি দেখতে পাচ্ছি সেই ছবিতে দেখা যাচ্ছে আবহাওয়া পরিষ্কার, আকাশ পরিষ্কার, ঝলমলে আকাশ। ফলে ও যারা সিমলা এই manali থেকে রোটাং পাস যেতে চান, এই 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 সাইট সিনটুকু তো সবাই করেন, একদিনের জন্য বরাদ্দ রাখা হয় রোটাং পাস। রোটাং পাস যাওয়া যাচ্ছে, অসুবিধের কিছু নেই। কিছু রাস্তায় হয়তো একটু ধস টস নেমেছিল, সেই জায়গাগুলো প্যাচওয়ার্ক করা হয়েছে, একটু সময় বেশি লাগতে পারে, ফলে রোটাংও যাওয়া যাচ্ছে। হিমাচলের সব দিকের রাস্তাই খোলা রয়েছে। লে লাদাখ যেটা যাওয়া যায় manali হয়ে সেটাও খোলা রয়েছে, দারলাচা পাস বা যেগুলো হয়ে আপনারা যান যারা লাদাখ যেতে চান আর কি। কিন্তু লাদাখ নিয়ে একটি আলাদা শর্ট আমি করেছিলাম। লাদাখের পরিস্থিতি একটু খারাপ এই কারণে যে গত বুধবার দিন লাদাখে জিএন জেন জি যে বিক্ষোভ আন্দোলন ঘটিয়েছিল, যে হিংসাত্মক আন্দোলন ঘটেছিল, তার ফলে সেখানে ল অ্যান্ড অর্ডার একটুখানি অবনতি ঘটেছিল আইন শৃঙ্খলার। কিন্তু কারফিউ জারি করা হয়েছিল বৃহস্পতিবার। বুধবার বিকেলের পর থেকে লাদাখের পরিস্থিতি নিয়ন্ত্রণে, এটা জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আর নতুন করে কোনো হিংসা হিংসাত্মক খবরের মানে লাদাখে পাওয়া যায়নি, কিন্তু আপনারা জানেন লাদাখের পরিস্থিতি কাগজে বেরোচ্ছে। আমি আর বেশি বেশি করে মানে বিস্তারিত কিছু লাদাখ নিয়ে বলছি না, তার কারণ এর পেছনে কিছু রাজনৈতিক কারণ উঠে আসবে, অনেক কিছু ঘটনা যেগুলো খুলে বলতে হয় সেটা ঠিক ট্রাভেলের সঙ্গে যুক্ত যদিও, কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের সঙ্গে ট্রাভেল অবশ্যই যুক্ত। আইন শৃঙ্খলার অবনতি হলে ট্যুরিস্টরা সেখানে যেতে পারবেন না, এটা খুব স্বাভাবিক ঘটনা। লাদাখের সিচুয়েশনটা আমি হালকা করে জানিয়ে রাখলাম, বাকিটা আপনারা নেট ঘেটে জেনে নিতে পারবেন। তবে লাদাখে এই মুহূর্তে কোনো অশান্তি নেই, তবে পরিস্থিতি থমথমে, এইটুকু জানিয়ে রাখলাম যারা মানে manali হয়ে লাদাখ যেতে চান। সামগ্রিকভাবে হিমাচলের সব জায়গায় যাওয়া যাচ্ছে, শুধু একটি ব্যাপার, সেটা হচ্ছে যে রাস্তার কন্ডিশন আর আগের মতো নেই। খুব দ্রুত রাস্তাগুলোকে, ন্যাশনাল হাইওয়েগুলোকে সারিয়ে তোলা হয়েছে, প্যাচওয়ার্ক করা হয়েছে। যে রাস্তাগুলো বিআরওর অধীনে সেগুলো বিআরও খুব বিআরও খুব দ্রুত কাজ করেছে, বর্ডার রোড অর্গানাইজেশন, আর যেটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে সেই কাজও খুব দ্রুত এগিয়েছে, সত্যি খুব দ্রুত এগিয়েছে। ফলে সামগ্রিকভাবে হিমাচল যাওয়া যাচ্ছে, রাস্তা কোথাও বন্ধ নেই, কিন্তু যে জায়গাটায় যেতে আগে যে সময় লাগতো এখন তার থেকে অনেকটা বেশি সময় লাগছে। এইটুকু মানসিক প্রস্তুতি নিয়ে বেরোবেন। আপনাদের যাত্রা শুভ হোক, এইটুকু আপডেট দেওয়ার ছিল তাই এসেছিলাম। তাহলে আজকের মতো আসি, আবার নতুন কোনো আপডেট যদি থাকে বা খবর থাকে আমি দ্রুত চলে আসবো আপনাদের সামনে আপডেট দিতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।